আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমাদের চ্যানেলে। শিশুরা আমাদের পরিবারের সবচেয়ে আদরের, আবার শরীরের দিক থেকে তারাই সবচেয়ে নাজুক। বাচ্চার একটু জ্বর বা সর্দি হলেই বাবা মায়ের চিন্তার শেষ থাকে না। আর সমস্যা যদি একটু জটিল হয়, তখন প্রয়োজন পড়ে একজন অভিজ্ঞ এবং বিশ্বস্ত শিশু বিশেষজ্ঞের। কিন্তু বিপদের সময় অনেকেই বুঝতে পারেন না কার কাছে যাবেন বা কে হতে পারেন আপনার সন্তানের জন্য সেরা ডাক্তার। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য পাঁচজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের নাম ও পরিচয়, যাদের উপর হাজারো মানুষ আস্থা রাখেন। আমাদের তালিকার শুরুতেই আছেন বাংলাদেশের গর্ব, স্বাধীনতা পদকপ্রাপ্ত চিকিৎসক ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক ডাক্তার নুরুন্নাহার ফাতেমা বেগম। তিনি শুধু সাধারণ শিশু বিশেষজ্ঞই নন, তিনি একজন প্রখ্যাত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। আপনার শিশুর যদি জন্মগত হার্টের কোনো সমস্যা থাকে, তবে তিনি হতে পারেন সেরা ভরসা। তিনি বর্তমানে ধানমন্ডির ল্যাবএইড কার্ডিয়াক হাসপাতালে রোগী দেখেন। এরপরেই যার কথা বলবো, তিনি হলেন অধ্যাপক ডাক্তার আবিদ হোসেন মোল্লা। বিশেষ করে নবজাতক বা একদম ছোট শিশুদের জটিল চিকিৎসায় তিনি অত্যন্ত দক্ষ। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নিওনেটালজি বিভাগের সাবেক প্রধান ছিলেন। বর্তমানে তিনি স্কোয়ার হাসপাতাল এবং শান্তিনগরের পপুলার ডায়াগনস্টিক সেন্টারে চেম্বার করেন। আমাদের তালিকায় তিন নম্বরে আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ এখলাসুর রহমান। আপনারা অনেকেই হয়তো টিভিতে স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানে তাকে দেখেছেন। তিনি শিশুদের সাধারণ রোগ থেকে শুরু করে জটিল রোগের চিকিৎসায় অভিভাবকদের কাছে খুব জনপ্রিয়। তিনি আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ ও হাসপাতালের শিশু বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। শিশুর কিডনিজনিত যে কোনো সমস্যায় যার নাম সবার আগে আসে, তিনি হলেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হানিফ। তিনি ঢাকা শিশু হাসপাতালের সাবেক পরিচালক এবং পেডিয়াট্রিক নেফ্রোলজির পথিকৃৎ। আপনার সন্তানের কিডনি বা প্রস্রাবের নালী সংক্রান্ত যে কোনো জটিলতায় তাকে দেখাতে পারেন পান্থপথের বিআরবি হাসপাতালে। আমাদের তালিকায় পাঁচ নম্বরে আছেন অত্যন্ত অভিজ্ঞ অধ্যাপক ডাক্তার সৈয়দা আফরোজা। মা ও শিশু স্বাস্থ্যের বিষয়ে তার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। তিনি মাতুয়াইল শিশু মাতৃসদনের সাবেক পরিচালক ছিলেন। বর্তমানে তিনি ঢাকার গেন্ডারিয়ায় অবস্থিত আসগর আলী হাসপাতালে নিয়মিত রোগী দেখছেন। ভিডিওটি শেষ করার আগে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের জাতীয় অধ্যাপক মরহুম ডাক্তার এম আর খান স্যারকে। তাকে বাংলাদেশের শিশুরোগ চিকিৎসার জনক বলা হয়। আজকের প্রজন্মের অনেক বড় বড় ডাক্তারই তার ছাত্র। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা যারা ভিডিওটি দেখছেন, তাদের মধ্যে কি কেউ এই ডাক্তারদের কাউকে দেখিয়েছেন? আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল তা কমেন্ট করে আমাদের জানান, এতে অন্য বাবা মায়েরা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্য অভিভাবকদের দেখার সুযোগ করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার সোনামণি ভালো থাকুক, সুস্থ।